আমাদের মুসলমানদের কয়েকটা নেতা, কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন। এই সাইডে কি বলছে? যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ। জোরে বলবেন তো। ও পাকা বেঈমান নয়? ওকে বেঈমান বলা যাবে না। বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নওয়াজবিল্লাহ, জোরে বলুন। বাপকে গালা বন্ধ করে দেবো। ও আচ্ছা, আমি জানি না, হয়ে গেছে, আর ক মিনিট বাকি আছে? আমাকে আজ পর্যন্ত কেউ বলে না হুজুর টাইম ম্যানেজ করতে হবে, আজ বলেছে। সাবাস, একদম। না না, আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খিয়ালে আছে, উনি খিয়ালে থাকবে না কেন? খিয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে দে 2 লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার 50,000। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন নওয়াজবিল্লাহ, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহর দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম? এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরের দরজা, আল্লাহর পরের ইজ্জত, আল্লাহর পরের সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে? কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে বলুন, একটু মহাব্বতের সঙ্গে বলুন। নবীর পরে আল্লাহ সম্মান বড় পীর সাহেবকে দিয়েছে, গরিবি নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়েছে, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকিবিল্লাহ হুজুরকে দিয়েছে।
দাদা হুজুরকে দিয়েছে, পাঁচ হুজুরকে দিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দিয়েছে, হ্যাঁ, চারশো হুজুরকে দিয়েছে, হোসেন বুখারী হুজুরকে দিয়েছে, খুনকার সাহেব হুজুরকে দিয়েছে। আল্লাহর পরের দরজা কার? জোরে বলুন, নবী পাকের। বলুন কার? নবী পাকের। আল্লাহর পরের দরজা, আল্লাহর পরের সম্মান নবীর, আল্লাহ দিয়েছে। আর নবীর পরের দরজা, নবীর পরের সম্মান, নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। আয় ওই কম বক্তা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে গালা বন্ধ করে দেবো? ও আচ্ছা, আমি জানি না, হয়ে গেছে।
তা সত্ত্বেও আপনাদের ভালোবাসায় আল্লাহ টেনে নিয়ে এসেছেন। আমার আজিজুল ভাই বারে বার আমাকে ফোন করছেন, তাপস চ্যাটার্জি বারে বার আমাকে ফোন করেছেন, আপনাদের জলসা কমিটি ভাইরা ফোন করেছেন। আমি শুধু আল্লাহকে বলছি, আল্লাহ আমাকে একটু সুস্থ করে দেন। কেন আগে তো আপনারা আমার গলার আওয়াজ শুনেছেন, এখন তো গলার আওয়াজ বসে গেছে, প্রায় 2 মাস হলো। দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন, বলুন আমিন।
এটা পানি গরম কি হলো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটা কথা জিজ্ঞাসা করি, আমার মতন কি আপনাদের গলা বসে গেছে? এই যে আমরা দরুদ পড়ছি, এই দরুদের কি ফজিলত! খোদার কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আমরা জানতাম, আমরা দরুদের মহাব্বতে পাগল হয়ে থাকতাম রাত দিন। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো আমার বান্দা বান্দি আমার হাবিবের ওপরে, আমার বন্ধুর ওপরে, আমার দোস্তর ওপরে একবার দরুদ শরীফ পড়ে, একবার, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আমি তার 10টা গুনাহ মাফ করে দিয়ে থাকি। এখানেই বলে কি আল্লাহ শেষ করলেন? না, এরপরে বলছেন, শুধু আমি 10টা গুনাহ মাফ করি না, আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে আমি তাদের 10টা করে নেকিও দান করে থাকি। এরপরে আল্লাহ বলছেন, যদি কেউ আমার হাবিবের উপরে দুইবার দরুদ শরীফ পড়ে, তার আমি 60টা গুনাহ মাফ করে দিই, 60। তারপরে 60টা নেকি দান করি। স্বয়ং আল্লাহ বলছেন, যদি কেউ আমার হাবিবের ওপরে তিনবার দরুদ শরীফ পড়ে, আমি তার 100টা গুনাহ মাফ করে দিই। আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে আমি আমার ওই বান্দা বান্দিকে 100টা গুনাহ মাপের পরে আমি 100টা নেকি দান করে থাকি। এটা জোরে বলা যাবে না? দরুদ শরীফ মাহাব্বতের সঙ্গে পড়বেন, লোক দেখানো নয়, হুজুর বলছে বলে নয়, মৌলানা বলছে বলে নয়, হাফেজ সাহেব বলছে বলে নয়। আপনি দরুদ শরীফটা আল্লাহর নবীর উপরে মহাব্বত ভালোবাসার সঙ্গে পড়বেন। পড়ার পরে আপনি যখন মহাব্বতের সঙ্গে পড়বেন, বিশ্বাস করুন, দরুদ পড়নেওয়ালার সঙ্গে একদিন না একদিন আল্লাহর হাবিবের দিদার হয়ে যাবে। তার জন্য মহাব্বতের সঙ্গে দরুদ পড়ুন, আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বা নিবে কাঁধে আমায়, কেউ বা নিবে কাঁধে আমায়, কেউ বা যাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। পিয়ারে হাজিরিনে মজলিস, উপস্থিত আমার ভাইজানেরা, আমার নামাজি, পরহেজগারি, মুক্তাদি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে নিই। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদা করে নিই, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য সৌভাগ্য দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজু, তামান্না, আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা যেন রহমত করে, দয়া করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়রে মজলিসকে আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, আকিলমন্দ কে লিয়ে ইশারাই কাফি। বেশি লম্বা চওড়া নয়, সংক্ষেপে খুব জরুরত, খুব দরকারি যে কথাগুলো বলার বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। তবে একটা জিনিস আমি একটু বিপদে পড়ে গেছি এখানে এসে। এখানে এসে একটু বিপদে পড়েছি, কি জানেন? আমি চেয়ারে বসে ওয়াজ করি না, কেন চেয়ারকে আমি খুব ঘৃণা করি।
খুব ঘৃণা করি এই চেয়ার নিয়ে মারামারি, কাটাকাটি, খুনোখুনি। অতএব এই চেয়ারকে আমি লাথি মারি, দরকার নেই। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, আমি যদি চেয়ারে না বসে আপনাদের দেখতে অসুবিধা হবে না? অসুবিধা হবে তো, বাধ্য হয়ে বসতে হচ্ছে। যাক, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শকর করে বলছি, গর্ব করে নয়, অহংকার করে নয়। মনে রাখবেন, যাদের মধ্যে, যাদের মাঝে, যাদের ভিতরে বিন্দু পরিমাণ, তিল পরিমাণ, জাররা পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, সে পীর সাহেব হোক, পীর সাহেবের ছেলে হোক, মৌলানা সাহেব হোক, হাফেজ সাহেব হোক।